হর হর মহাদেব। বন্ধুরা দেখুন, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় কিন্তু আমাদের যে বজ্রপাত বজ্রপাত হয় কিন্তু অতিরিক্ত পরিমাণে। আর এই বজ্রপাতের ফলে আমাদের ঘরের বিভিন্ন যে অ্যাপ্লায়েন্সেস, ফ্রিজ, পাখা, টিভি, এসি, ওয়াশিং মেশিন, এইসব জিনিসপত্রগুলো খুব সহজে মানে আর কি নষ্ট হয়ে যায়। তো এই অ্যাপ্লায়েন্সেসগুলো কীভাবে নষ্টের হাত থেকে আমরা বাঁচাবো এবং কি কি আমরা পদক্ষেপ গ্রহণ করব সেটি সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, আমার যেহেতু ইলেকট্রিকের দোকান আছে, ঠিক আছে, তো আমার দোকানে যে কাস্টমাররা আসে, কাস্টমাররা কিন্তু প্রায় সময় বলে যখন ঝড় বৃষ্টি হয়, ঠিক আছে, ঝড় বৃষ্টি হওয়ার পরে কিন্তু তাদের মানে অতিরিক্ত বজ্রপাত পড়লে তাদের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়। মানে যে টিভি বা দেখা যাচ্ছে ফ্যান, লাইট, এইসব জিনিসগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু যখন আমার দোকানে আসে তারা বলে যে সুইচ অফ করে রেখেছিলাম তাও নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন কিছু টিপস দেবো, এমন কিছু তথ্য দেবো যেইগুলো কিন্তু আপনারা মেনে চললে আপনাদের যন্ত্রপাতি এবং জিনিসগুলো কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওটা খুব বেশি বড় করব না, আপনাদের পুরো সংক্ষেপে বুঝিয়ে দেবো, আর আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় একদম সহজভাবে বলবো, যেগুলো কিন্তু আপনারা ঘরেই করতে পারবেন এবং আপনাদের জিনিসপত্রগুলো আর নষ্ট হবে না। তো প্রথমে যে জিনিসটা করবেন সেটা হলো, ধরুন আপনাদের ঘরে যে টিভি আছে, ফ্রিজ আছে, গিজার আছে, এসি আছে, এইসব যে অ্যাপ্লায়েন্সেসগুলো যাদের থ্রি পিন প্লাগ হয়, এইসব প্লাগ যখন বোর্ডে সকেটের সাথে অ্যাড করা থাকে তখন আমরা সুইচ দিলে চলে। তো এই যে প্লাগ, প্লাগটা সর্বপ্রথম আপনারা ডিসকন ডিসকানেক্ট করে দেবেন, মানে প্লাগটা খুলে রাখবেন। এটা সর্বপ্রথম একদম সহজ উপায় গেল। আর যে লাইটগুলো আছে লাইটের সুইচগুলো অফ রাখবেন, এটা একটা উপায় চলে গেল। এরপরেও দেখা যাচ্ছে যে লাইটগুলো থাকে, এই লাইটগুলো সুইচ অফ করে দিলেও মানে যদি লাইনে বাস পড়ে তাহলে কিন্তু এই লাইটগুলো নষ্ট হয়ে যায়। তো এটা হয় কেন? এই যে লাইটগুলো যে টেকনিশিয়ান লাগিয়েছে সে যদি মানে লাইনের যে ফেজ আসছে ফেজের সাথে যদি সুইচের কানেক্ট না করে নিউট্রালের সাথে করে দেয় তখন কিন্তু এই প্রবলেমটা হয়। আপনারা অনেকে আছেন টেকনিক্যাল নলেজ বুঝবেন না, তো আমি সহজ ভাষায় আপনাদেরকে বলে দিই যে আপনারা প্লাগ যদি না খুলতে পারেন বা সুইচ অফ করলেও যদি আপনাদের প্রোডাক্ট নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা যে জিনিসটা করবেন সেটি হলো আপনাদের মেন যে সাপ্লাই ঘরের ভিতরে ঢুকছে ওখানে দেখবেন একটি সার্কিট ব্রেকার লাগানো আছে অনেকে। তো এই সার্কিট ব্রেকারটা আপনারা ফেলে দেবেন, অফ করে দেবেন, দেখবেন ঘরের সমস্ত লাইন চলে যাবে এবং আপনাদের ঘরের যে অ্যাপ্লায়েন্সেসগুলো আছে সেগুলো কিন্তু ঠিক থাকবে।
এরপরেও দেখা যাচ্ছে যে ওটা ফেলে দিলেও আপনাদের জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে। তো এটার একমাত্র কারণ হলো, তো আমরা যে কাজটা করে থাকি সবসময় সেটা হলো সাপ্লাই লাইন থেকে মানে মিটারের থেকে যে লাইনটা আসছে ফেজ আর নিউট্রাল, ওর মাথায় একটা সার্কিট ব্রেকার লাগাই, লাগিয়ে ওটা দিয়ে অন অফ করি। তো যে টেকনিশিয়ান ভাই আপনাদের ওখানে কাজ করবে সে যদি কোনো সিঙ্গেল পোল এমসিবি লাগিয়ে দেয় ওখানে, আর সেটা যদি নিউট্রাল তারের সাথে অ্যাড থাকে, ফেজের সাথে অ্যাড না থাকে, তাহলে কিন্তু আপনারা যখন সার্কিট ব্রেকার ফেলে দেবেন তাও কিন্তু আপনাদের ঘরের অ্যাপ্লায়েন্সেস নষ্ট হয়ে যাবে। তো তখন আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের ঘরের যে মেন সাপ্লাই লাইন ঢুকছে ওখানে কিন্তু যে মানে এমসিবিটা আপনারা ইউজ করবেন, যে সার্কিট ব্রেকারটা ইউজ করবেন, সেটা যেন অবশ্যই ডবল পোল হয়। আর টেকনিশিয়ান ভাইকেও বলে দেবেন যেন ডবল ফেজ লাগায়। আপনারা যদি পয়সা কড়ির দিক থেকে কঞ্জুসি করেন তাহলে কিন্তু সে সিঙ্গেল পোলই লাগিয়ে দেবে, ডবল পোল লাগাবে না। আর সিঙ্গেল পোল যদি ফেজে না লাগিয়ে নিউট্রালে লাগায় তাহলে কিন্তু যন্ত্রপাতি যন্ত্রাংশ নষ্ট হতেই থাকবে। আর এর পরেও দেখা যাচ্ছে আপনারা মানে অনেক সময় দেখা যাচ্ছে হালকা পাতলা বৃষ্টি হয় আর বজ্রপাত হয় না, তাও আমাদের জিনিসপত্র নষ্ট হতে থাকে। তো এটা কেন হয়? এটা হয় হলো দেখা যাচ্ছে যে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে আর কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে আবার কারেন্ট আসছে, লোডশেডিং হচ্ছে। আর এই লোডশেডিংটা হওয়ার একমাত্র কারণ হলো আমাদের মানে যখন হালকা পাতলা বৃষ্টি হবে, বৃষ্টি হলে কিন্তু আমাদের যে লাইন, কারেন্ট লাইন, লাইনের আর্থিংটা খুব ভালোভাবে পেয়ে যায়, পেলে কিন্তু ভোল্টেজ অনেকটা বেশি চলে আসে আমাদের প্রয়োজনের থেকে। তখন কিন্তু আমাদের যে পাওয়ার হাউস থাকে, পাওয়ার হাউস থেকে লাইনটা অফ করে দেয়, দিয়ে ওরা অ্যাডজাস্ট করে আবার ভোল্টেজ মানে দিয়ে দেয়, যত কেভিএ আমাদের লোড লাগবে সেরকম একটা ক্যালকুলেট করে ওরা দিয়ে দেয়। দিলে আবার দেখা যাচ্ছে অনেকটা কম হয়ে যাচ্ছে, তখন ওরা আবার বাড়িয়ে দেয় লোডশেডিং করে। তো এইভাবে কম বেশি করার জন্য বারবার কারেন্ট আসে কারেন্ট যায়, আর আমরা তখন বাস মানে বজ্রপাত হচ্ছে না বলে আমাদের লাইনগুলো অফ করি না। তখন কিন্তু এই ভোল্টেজ বারবার বেশি কম হওয়ার জন্য আমাদের যে অ্যাপ্লায়েন্সেসগুলো আছে, বিশেষ করে দেখা যাচ্ছে টিভি, ফ্রিজ, এইসব জিনিসগুলো বেশি নষ্ট হয়, মানে অতিরিক্ত ভোল্টেজ চলে আসে, আসলে কিন্তু নষ্ট হয়। তো এর জন্য আপনাদের যে জিনিসটা করতে হবে, ঘরে ভোল্টেজ স্টেবিলাইজার লাগাতে হবে। সেটা অবশ্যই দুশো ভোল্টেজ বা দুশো কুড়ি ভোল্টেজের বেশি যদি আসে তাহলে সে আবার একা একা মানে ধরো দেখা যাচ্ছে দুশো চল্লিশ ভোল্ট বা দেখা যাচ্ছে আড়াইশো ভোল্ট চলে আসছে, সে তখন একা একা মানে তার ভোল্টেজটা স্টেপ ডাউন করে আবার আপনাদের প্রয়োজনীয় ভোল্টেজ কিন্তু মানে ঘরের ভিতরে বাইপাস করবে। তো আপনারা ভোল্টেজ স্টেবিলাইজার এর জন্য ব্যবহার করবেন, আপনাদের ঘরের জিনিসপত্র খুব ভালো থাকবে। আর সব থেকে ভালো যে গাইডটা সেটা হলো আপনাদের সার্কিট ব্রেকারটা ডাউন করে রাখা। বৃষ্টির ফোঁটা পড়লেই ডাউন করে রাখবেন, তাহলে সব অ্যাপ্লায়েন্সেস ভালো থাকবে। আবার অনেকে বলতে পারেন যে বৃষ্টির টোপ পড়লেই যদি আমরা ওইভাবে বন্ধ করে রাখি, আমাদের এখানে তো সমানে কারেন্ট যেতে আসতে থাকে। আর এটা সত্যি, আমাদের মানে বিশেষ করে আমাদের যে জায়গাটা সুন্দরবন এরিয়া, এখানে কিন্তু মোটামুটি বৃষ্টি আসার আগে কারেন্ট মানে চলে যাবে। কারেন্ট চলে গেলে ভাববেন যে আপনার ধান খেতে চিন্তা করতে হবে না, ধান খেতে বৃষ্টি আসবে। আবার অনেক সময় দেখা যায় যে হালকা ছাগলের মুতের মতো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, পুরো একদম হালকা ছিটছিটে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে। তো এইসব সময় সবসময় তো লক্ষ্য নজর রাখা যায় না। তো এই মানে ধরো দেখা যাচ্ছে আমার এমার্জেন্সি কারেন্টের দরকার, মোবাইলে চার্জ নেই, কোনো কিছুতে মানে কোনো কিছু চার্জ করে রাখা হয়নি, হঠাৎ মতো হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, বন্ধ করে রাখা তো সম্ভব নয়। তো তার জন্য আমি আপনাদের সব থেকে একটা ভালো টিপস দিই, আপনারা আপনাদের ঘরে ইনভার্টার ইউজ করুন, মানে যেটাকে আইপিএস বলা হয়, অনেকে আইপিএস বলে থাকেন, অনেকে ইনভার্টার বলে থাকেন। তো অনেকে আবার বলবেন যে এটাতে তো খরচ অনেক। তো আমি আপনাদেরকে, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি পরবর্তীতে আপনাদের এমন একটা গাইড করে দেবো যে আপনারা মাত্র দশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনাদের ঘরেতে ইনভার্টার লাগিয়ে নিতে পারবেন, এবং সেটা কিন্তু সোলার ইনভার্টার, আর খুব ভালো ব্যাকআপ দেবে, আপনাদের ঘরের বিদ্যুৎ বিলও অনেকটা সাশ্রয় হবে। তো আপনাদের ঘরের জিনিসপত্র খুব ভালো থাকবে এবং আপনাদের মানে কারেন্টের জন্য কোনো রকম কষ্ট পেতে হবে না। তো বন্ধুরা, এতক্ষণ যা বললাম এগুলো কিন্তু আপনাদের জিনিসপত্র সুরক্ষায় রাখার মানে কথা আমি আপনাদেরকে বললাম। এরপরে যে কথাগুলো বলবো এগুলো কিন্তু আমাদের নিজেদের জীবন সুরক্ষা রাখার জন্য কিছু কথা আমি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা যে জিনিসটা করবেন সেটা হলো কোনো ভেজা তারে হাত দেবেন না। কেননা ভেজা তারে হাত দিলে হঠাৎ মাত্র মানে যদি কারেন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে শক দিয়ে দেবে, কেননা ওটাতে একটা হালকা কারেন্ট চলে আসে, তো সেটাতে আপনি শক খেতে পারেন। আর একটা জিনিস যেটা, আপনাদের ঘরে কখনো ছেঁড়া তার ইউজ করবেন না। অনেকে কি করে, মানে কিছু টাকা খরচ হয়ে যাবে বলে ওই তারের উপরে তার ফেটে ছিঁড়ে গেলে পুড়ে গেলে তার উপরে টেপ মারে চালিয়ে দেয়। তো এই টেপ সিস্টেম তার আপনারা ইউজ করবেন না, কেননা এটাতে শর্ট সার্কিট হওয়ার চান্স থাকে, ফলে কিন্তু পুরো একদম ঘরই জ্বলে যাওয়ার চান্স। তো আপনারা ভালো তার ইউজ করবেন, ভালো কোম্পানির তার ইউজ করবেন। আর একটা টিপস যেটা আপনারা সবসময় মেনে চলবেন সেটি হলো, আপনারা বৃষ্টির সময় যখন বাইরে ধরো দেখা যাচ্ছে এমার্জেন্সি বেরোতে হচ্ছে, তখন যদি কোনো পোলের তার ছিঁড়ে পড়ে থাকে সেটাতে কখনো কোনো সময়ের জন্য হাত দেবেন না। সবসময় ইলেকট্রিক্যাল লাইনের যে আমাদের একটা নাম্বার থাকে সেই নাম্বারে ফোন করবেন, করলে কিন্তু ওরা এসে বৈদ্যুতিক লাইন ঠিক করে দেবে। আপনি কিন্তু ওস্তাদি মেরে হাত দেবেন না বা কোনো কাঠি দিয়ে সরাতে যাবেন না। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটা, তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।